আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খেলাধুলার আপডেট নিউজ trendz ক্রিকেটে। সাকিব মাশরাফি বাংলাদেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডবদের সেরা দুজন। সময়ের ব্যবধানে এই পঞ্চপাণ্ডবদের ভুলে যেতে শুরু করেছে বাংলাদেশের মানুষ। কারণ একটাই, আওয়ামী লীগের হয়ে নির্বাচন করা। ছাত্র আন্দোলনের সময় দেশের ছাত্ররা চেয়েছিল সাকিব মাশরাফি তাদের পক্ষে কথা বলুক, কিন্তু তারা নীরব ছিলেন, যা সাধারণ মানুষের মনে ক্ষোভ বাড়িয়ে দিয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পর মাশরাফির বাড়িতে আগুন দেওয়া হয়। এ নিয়ে নানা জনের নানা মন্তব্য করেছেন। কেউ বলেছেন ক্রিকেটার মাশরাফির বাড়িতে নয়, স্বৈরশাসকের এমপির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। গত নির্বাচনে তারা দুজনেই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মাশরাফি সাকিব দুজনের সংসদ সদস্যপদ বাতিল হয়ে যায়। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে তত্ত্বাবধায়ক সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আর কোনো ছাড় নয়, ক্রিকেটারদের অবসরের পরেই রাজনীতিতে আসা উচিত। ক্রিকেটের পাশাপাশি রাজনীতির চাপ সামলানো সহজ কথা নয়, এতে পেশাদারিত্বের অভাব সৃষ্টি হয় বলে মনে করেন তিনি। তার মতে এতে স্বার্থের সংঘাতও সৃষ্টি হয়। ক্রীড়া বিষয়ক গণমাধ্যম ক্রিকবাজকে আরও বলেন, আমার মনে হয় না একই সঙ্গে খেলা এবং রাজনীতি চালিয়ে যাওয়া উচিত। খুব শীঘ্রই এই বিষয়ে পদক্ষেপ আসছে। শুধু রাজনীতি নয়, ক্রিকেটারদের এমন কোনো বিজ্ঞাপন বা ব্যবসায় জড়ানো উচিত নয় যা মানুষের নৈতিকতার পরিপন্থী।